আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নাম কি?
মোহনা।
হ্যাঁ, মোহনা।
মোহনা। হুম।
নাম তো সুন্দর। বাবা মা আছে?
নাই।
ভাই বোন?
না।
একাই?
হুম, খালার কাছে থাকি আমি।
খালার কাছে?
হুম।
খালার বাড়ি কই?
মমিন সিং।
ময়মনসিং। এখন ময়মনসিং এ থাকেন?
হুম। হুম।
হ্যাঁ, পড়াশোনা করছেন?
হুম। নাইন পর্যন্ত তো।
করেন নাই?
নাইন পর্যন্ত তো।
নাইন, মাশাআল্লাহ ভালো। এখন কি করেন?
এখন টাকার জন্য করতে পারিনি।
পড়ালেখা বন্ধ?
হুম।
তো কি করেন? পড়ালেখা তো বন্ধ, কিছু তো একটা করা লাগে, কি করেন?
এখন মনের মতন মনের মতন মানুষ পেলে বিয়ে বসে যাবো।
বিয়ে পয়সা যাইবেন কি? কোনো কাজ কাম করেন না?
না।
তো চলেন কিভাবে?
চলে খালার কাছে থাকি।
খালা খাওয়া?
হুম।
খালা ছেলে মেয়ে নাই?
না।
কেন খালা ছেলে মেয়ে নাই? খালু নাই? খালু
খালার বিয়ে হয়নি।
বিয়ে হয় না জীবনে?
না।
হায় হায়, কয় কি, ভালো। তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
মনের মতন একটা মানুষ পাইতে।
তো আস্তে কথা বলেন কা, মন খারাপ কা, সমস্যা কি? হ্যাঁ, মনের মানুষ নাই দেখে মন খারাপ? হ্যাঁ, বয়স কত?
হুম।
বয়স কত?
বয়স
হুম,
ষোলো।
ষোলো। ভালোই তো। মনের মানুষ আশেপাশে নাই, বিয়ে শাদী করবেন? আশেপাশ থেকে কেউ বিয়ে শাদী করতে চায় না?
করতে চায় মনের মতন মানুষ হলে কর্ম।
এখন একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
ফোন আছে?
ফোন আছে? নাম্বার বলতে পারবেন?
না।
ঠিক বলে দিতাম আমি, আমি বলে দিতাম।
হুম।
দর্শক মোহনার নাম্বারটা আমি সুন্দর করে বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে zero one eight three double two zero six nine zero two. এটাই হচ্ছে মোহনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন মোহনার থেকে। আচ্ছা মোহনা, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ?
হুম।
তো আর কিছু বলবেন?
না।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মোহনার কথাবার্তা শুনে যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।